শ্রী রাধা মাধবের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে শুরু করছি গীতা জ্ঞান আত্মস্থকরণের প্রচেষ্টা। সমস্ত ভগবত ভক্তের চরণে আমার একান্ত অনুরোধ, যে সমস্ত ভগবত ভক্তেরা গীতা জ্ঞান অতি সহজভাবে আত্মস্থ করতে চান, আমার ফেসবুক ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের বায়োতে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে সার্চ করে ইউটিউবে পরপর প্রথম অধ্যায় থেকে শ্লোকগুলি অত্যন্ত সরলভাবে সেখানে ব্যাখ্যা এবং আলোচিত হয়েছে। নিজেরা গীতা জ্ঞান আত্মস্থ করার মধ্য দিয়ে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সমস্ত ভগবত ভক্তকে গীতা জ্ঞান আত্মস্থ করার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল এবং আমাকে উৎসাহিত করার অনুরোধ রইল। আজ আমি শ্রীমদ্ ভাগবত গ্রন্থের দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের চব্বিশ নং শ্লোক থেকে বর্ণনা করছি। শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের অর্থ ছিল যে কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন উভয় সেনাদলের মধ্যে নিজের আত্মীয় পরিজন দেখে বিষাদগ্রস্ত হলেন, যুদ্ধ করবেন না বলে মন স্থির করে রথের উপর বসে পড়লেন। দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের মূল অর্থ ছিল ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্ব দানের মধ্য দিয়ে যুদ্ধ করতে প্রবৃত্ত করা, অর্থাৎ উপযুক্ত ক্ষত্রিয় ধর্ম পালনে উদ্বুদ্ধ করা। তিনি বোঝাতে চাইলেন মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি আত্মা এই জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীর গঠন করে। অর্থাৎ দেহান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে আত্মা বিবর্তিত হয়। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, আত্মা শাশ্বত, চিরন্তন, নিত্য। তাই আত্মা কারো দ্বারা হত্যাও হয় না, আত্মা কাউকে হত্যাও করতে পারে না। তাই ভীষ্ম দ্রোণের মতো গুরুদেবদের হত্যা করে তিনি কোনো পাপ কর্মে লিপ্ত হবেন না, অর্থাৎ তিনি কাউকে হত্যা করবেন না। যেটা হবে সেটা হচ্ছে তার দেহান্ত প্রক্রিয়া ঘটবে, অর্থাৎ পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণের এই জীর্ণ দেহ ত্যাগ করে আত্মা দিব্যধামে প্রবেশ করে তারা নতুন দেহ প্রাপ্ত হবে বা দিব্যধামে প্রবেশ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ আরো অর্জুনকে বোঝালেন, অচ্ছেদ্য হয়মদাহ্যয়ম ক্লেদ্য শস্য এব চ নিত্য সর্বগত স্থানুরচলহং সনাতন। অর্থাৎ এই আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য ও অশস্য, আত্মা চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল ও সনাতন। পারমাণবিক আত্মার এই সমস্ত গুণাবলী অনিবার্যভাবে প্রমাণ করে যে পরমাত্মার পরমাণু সদৃশ অংশ এবং সে নিত্যকাল অপরিবর্তিত ভাবেই একই পরমাণুরূপে বর্তমান থাকে। জড় কলুষতা থেকে মুক্ত হবার পর জীবাত্মা ইচ্ছা করলে ভগবানের দেহ নির্গত ব্রহ্মজ্যোতিতে চিৎ কণা রূপে বিরাজ করতে পারে, কিন্তু বুদ্ধিমান জীবাত্মারা ভগবত ধামে প্রবেশ করে ভগবানের সাহচর্য লাভ করে। অর্থাৎ আত্মা অচ্ছেদ্য, অর্থাৎ একে ছেদন করা যায় না, অতি সূক্ষ্ম কণা যাকে ছেদন করা যায় না, অদাহ্য, একে আগুনে দহন করা যায় না, অর্থাৎ পোড়ানো যায় না। অক্লেদ্য অশেষ্য, অর্থাৎ ভিজানো যায় না, শুকানো যায় না, অর্থাৎ জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্র আত্মা আছে, কিন্তু আত্মাকে কেউ ভেজাতে পারে না, শুকোতে পারে না, আগুনে পোড়াতে পারে না। চিরস্থায়ী, সর্বব্যাপ্ত এবং আত্মা সনাতন, নিত্য বর্তমান। তাই অর্জুন, তুমি যুদ্ধ করো। এই আত্মা ইচ্ছে করলে ঈশ্বরের ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যেতে পারে, আবার নতুন দেহে সে প্রবেশ করতে পারে। প্রকৃত কৃত কর্মের ফল নিয়েই আত্মা এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ করে বা এক দেহ ছেড়ে অন্য দেহে চলে যায়। তাই এই কোনো ভগবত ভক্ত যদি উপযুক্ত সৎ কর্মের মধ্য দিয়ে তার আত্মাতে সৎ কর্মফল সঞ্চয় করে রাখে, তাহলে সেই সঞ্চিত আত্মা পরবর্তীকালে তার বর্তমান জীর্ণ দেহ ছেড়ে দিব্য দেহ প্রাপ্ত হবে। আবার কোনো আত্মা যদি নিরন্তর জীবিতকালে যে দেহে থাকবে, সেই দেহে সে দেহে অবস্থানকালে ভগবানের নাম গানের মধ্য দিয়ে দেহ থেকে নির্গত হয়, তাহলে সেই আত্মা ঈশ্বরের ব্রহ্মজ্যোতিতে লীন হতে পারে। অর্থাৎ আমাদের এই শ্লোক থেকে এটাই শিক্ষা পাওয়া উচিত যে এই দেহের জন্য শোক করা উচিত নয়। এই দেহ অনিত্য, এই দেহের বিনাশ হবে, কিন্তু এই দেহ যখন আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, সে কিন্তু কিছুই নিয়ে যেতে পারবে না, অর্থাৎ সব শেষ হয়ে যায়। এই আত্মা তার কর্মার্জিত কর্মার্জিত ফল অর্থাৎ কর্মফল নিয়েই এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত যে এই আত্মাতে সৎকর্মের ফল সঞ্চয় করা এবং ঈশ্বরের নাম গান শ্রবণ মননের মধ্য দিয়ে আত্মাকে পবিত্র এবং কলুষতা মুক্ত করে মৃত্যুকালে ঈশ্বর স্মরণের মধ্য দিয়ে ঈশ্বরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করা। তাহলেই আমরা অর্থাৎ আমাদের এই আত্মা ঈশ্বরের ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে পরম মুক্তি লাভ করতে পারবে। অর্থাৎ ভক্তির মধ্য দিয়ে, ঈশ্বর ভক্তির মধ্য দিয়ে আত্মা মুক্তি লাভ করবে। অব্যক্ত হয়ম চিন্ত হয়ম বিকার্য হয়ম মুচ্যতে তস্মাদেবং বিদিত্বৈনং নশোচিতুর্মহর্ষি। এই আত্মা অব্যক্ত, অচিন্ত ও অবিকারী বলে শাস্ত্রে উক্ত হয়েছে। অতএব এই সনাতন স্বরূপ সম্বন্ধে এই তত্ত্ব অবগত হয়ে দেহের জন্য তোমার শোক করা উচিত নয়। অর্থাৎ এই আত্মা অব্যক্ত, অগোচর, আত্মাকে আমরা গোচরে আনতে পারি না বা দেখতে পাই না।
চিন্তার অতীত, এই আত্মা সম্বন্ধে চিন্তা করা যায় না, অতি সূক্ষ্ম চিৎকণ এটি অপরিবর্তনীয়। এই আত্মা ভালোভাবে এই আত্মতত্ত্ব সম্বন্ধে যে মানুষ জ্ঞাত, তাহলে সেই মানুষ কোনো জীবিত বা মৃত মানুষের জন্য শোক করবে না। কারণ মানুষের দেহ যখন জীর্ণ হয়, আত্মা তখন এই দেহে নিজেই আর থাকতে পারে না। কোনো মানুষ তাকে হত্যা করুক বা না করুক, সেই আত্মা সেই দেহ ছেড়ে যে কোনো সময় নির্গত হতে চাইবে। তাই যদি এই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে পিতামহ ভীষ্ম বা গুরু দ্রোণাচার্যের মতো মহৎ মানুষের আত্মা দেহ ছেড়ে নির্গত হয়, তাহলে মনে করতে হবে তাদের আত্মা চিন্ময় ধামেই অবস্থান করবে, অর্থাৎ তুমি তাদের মুক্তি দেবে। তাই এই যুদ্ধ তুমি করো, তাদের দেহান্তর প্রক্রিয়ার জন্য তুমি শোক করো না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথাগুলি বোঝালেন। অথ চৈনং নিত্যজাতং নিত্যং বা মনসে মৃতম তথাপি তং মহাবাহ ননং শোচিতুর্মহর্ষি। হে মহাবাহ, আর যদি তুমি মনে করো আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করা উচিত নয়। অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলেছেন যে তুমি যদি মনে করো যে এই দেহ ছেড়ে আত্মা আবার জন্ম নেবে অন্য কোনো দেহে, তবুও তো তোমার শোক করা উচিত নয়। কারণ আমাদের পূর্বে আত্মার অনেকবার জন্ম হয়েছে, অর্থাৎ অনেকবার দেহ ধারণ করেছে, অনেকবার দেহ ত্যাগ করেছে। বর্তমানে সেই আত্মাই আবার আমরা এই দেহ ধারণ করে আছি। এই জীর্ণ দেহ ত্যাগ ছেড়ে আত্মা একদিন আবার নতুন কোনো দেহে প্রবেশ করবে। অর্থাৎ যুদ্ধ করে আত্মীয় পরিজনকে হত্যা করার জন্য যে তোমার মনে শোক উৎপন্ন হয়েছে, সেই শোক তুমি ত্যাগ করো। তোমার কোনো অবস্থাতেই শোক করা উচিত নয়। তোমাকে আমি আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান প্রদান করছি, এই জ্ঞান লাভ করে তুমি তোমার ক্ষত্রিয় ধর্ম পালন করো, যুদ্ধ করো, অধর্মের নাশ করো, ধর্ম সংস্থাপনের জন্য তুমি প্রস্তুত হও। গাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুব জন্ম মৃতস্য চ তস্মাদ পরিহার্য পরিহার্য হর্তেনং তং শোচিতুর্মহর্ষি। যার জন্ম হয়েছে তার মৃত্যু তো হবেই, যার মৃত্যু হয়েছে তার কোনো একদিন জন্ম হয়েছিল অবশ্যই। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার জন্য তোমার শোক করা উচিত নয়। অর্থাৎ স্বধর্ম পালন করো, ক্ষত্রিয় ধর্ম পালন করো, ধর্ম সংস্থাপন করো। কারণ যে মানুষকে তুমি মনে করছো এখন হত্যা করা হবে, সে আগেও অনেকবার হত্যা হয়েছে, অর্থাৎ আগে অনেকবার তার জন্ম হয়েছে, অনেকবার তার মৃত্যু হয়েছে, এখন সে জন্ম হয়েছে, এখন আবার সে মৃত্যুবরণ করবে। অর্থাৎ তার আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহে নিত্য পরিবর্তিত হচ্ছে। দেহান্তর প্রক্রিয়ার মাধ্যমে আত্মার এইভাবে গতি পরিবর্তিত হচ্ছে। তাই তোমার শোক করা উচিত নয়। তুমি হত্যা করো বা না করো, এই জীর্ণ দেহ ছেড়ে আত্মা যে কোনো মুহূর্তে অন্য দেহ ধারণের জন্য প্রস্তুত।
তাই তুমি বরং ধর্মযুদ্ধ করো, নিজের কর্তব্য পালন করো এবং পিতামহ ভীষ্ম, দ্রোণ প্রমুখ বৃদ্ধ মানুষদের এই জন্ম থেকে তুমি মুক্তি দান করো, অর্থাৎ দেহান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের দিব্যধামে প্রবেশ করাও। কারণ এটি ধর্মক্ষেত্র, এখানে যে ব্যক্তির দেহ থেকে আত্মা নির্গত হবে তার আত্মাই দিব্যধামে প্রবেশ করবে, কারণ এক্ষেত্রে এখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে উপস্থিত রয়েছেন। তার পূর্বকৃত কর্মের ফল সমস্ত বিনষ্ট হয়ে এই ধর্মক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে তার আত্মা এই জীর্ণ দেহ ছেড়ে দিব্যধামে প্রবেশ করবে। তাই এই মহৎ কার্য তুমি সম্পাদনের জন্য যুদ্ধ করবে। আত্মীয় পরিজনকে হত্যাজনিত শোক করা তোমার উচিত নয়। অব্যক্তাদিনী ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধনানৈব তত্র কা পরিবেদনা। হে ভারত, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভারত বলে সম্বোধন করেছেন এখানে, কারণ উচ্চ বংশজাত ভরত বংশীয় অর্জুন, তার উচ্চ বংশে জন্ম একথাই প্রতিপন্ন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ হে ভারত বলে অর্জুনকে সম্বোধন করেছেন। হে ভারত, সমস্ত জীব সৃষ্ট জীব উৎপন্ন হওয়ার আগে অপ্রকাশিত থাকে, তাদের স্থিতিকালে প্রকাশিত থাকে এবং বিনাশের পর আবার অপ্রকাশিত হয়ে যায়। সুতরাং তার জন্য শোক করার কি প্রয়োজন? অর্থাৎ আমরা পূর্বের শ্লোকেই বলেছি, আত্মা অনুপরমাণু সদৃশ অতি সূক্ষ্ম, তাকে চোখে দেখা যায় না, জলে ভেজানো যায় না, শোকানো যায় না, আগুনে দগ্ধ করা যায় না, অস্ত্র দ্বারা হত্যা করা যায় না। এই আত্মা এমনই, আত্মা যখন নতুন দেহে প্রবেশ করে তখন তাকে চেতনার মধ্য দিয়ে বোঝা যায় যে আত্মা ওই শরীরে আছে। আবার শরীর থেকে যখন এই আত্মা নির্গত হয় তখন এই অতি সূক্ষ্ম আত্মাকে চোখে দেখা যায় না, সে অপ্রকাশিত থাকে। আবার দেহে প্রবেশ করার আগেও সে অপ্রকাশিত থাকে। যেমন পরমাত্মা ভগবান পরমেশ্বর, তিনি সৎ চিৎ আনন্দ স্বরূপ। তিনি ভক্তের হৃদয়ে ভক্ত যেভাবে ভাবিত হয়ে তাকে ডাকেন বা তাকে চায় সেভাবে তাকে তিনি ধরা দেন। এছাড়া অন্য সময় এই পরমাত্মাকেও আমরা চোখে দেখতে পাই না। তাই জীবাত্মাও তদ্রূপ। এই আত্মা যতক্ষণ না এক শরীরে প্রবেশ করে ততক্ষণ না সে অপ্রকাশিতই থাকে। মৃত্যুর পরও সে অপ্রকাশিতই থাকে, মৃত্যুর পূর্বেও সে অপ্রকাশিতই থাকে। একমাত্র দেহ ধারণ করলে আত্মাকে আমরা প্রকাশিতভাবে অনুভব করতে পারি। তাই আত্মা সর্বত্র বিরাজমান, তাই এর জন্য শোক করা উচিত নয়। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেদন আশ্চর্যবৎ বদতি তথৈব চন্ন আশ্চর্য বচন মন্না শৃণোতি শ্রুত্বাপ্যেনং বেদনা চৈব কশ্চিৎ। কেউ এই আত্মাকে আশ্চর্যবৎ দর্শন করেন, কেউ আশ্চর্য বলে বর্ণনা করেন, আবার কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আবার কেউ শুনেও তাকে আদৌ বুঝতে পারেন না। অর্থাৎ আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান দান করলেও অনেকে এর আসল অর্থ বোঝে না বা এর আসল মর্মার্থ বোঝে না। তাই তো মানুষ এই জড়জাগতিক বিষয়ের প্রতি মোহাচ্ছন্ন হয় এবং নিজের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের প্রতি শোকে মোহাচ্ছন্ন হন। যদি প্রকৃত আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান থাকে কোনো মানুষ নিজের জীবনকে উপলব্ধি করতে পারবে, নিজের আত্মাকে উপলব্ধি করতে পারবে, আত্মার সাথে পরমাত্মার পার্থক্য বুঝতে পারবে, জড়দেহ অনিত্য জড়দেহ এবং শাশ্বত আত্মার অস্তিত্ব সম্বন্ধে পার্থক্য সে বুঝতে পারবে। অর্থাৎ জড়দেহ নশ্বর, একদিন না একদিন তার বিনাশ ঘটবেই, এটা মানুষকে বুঝতে হবে। তখন সে আর কোনো মৃত ব্যক্তির জন্য শোক করবে না। প্রকৃত আত্মতত্ত্বজ্ঞ ব্যক্তি একমাত্র প্রকৃত আত্মাকে বুঝতে পারে, এছাড়া অন্য কোনো মানুষ এই আত্মা সম্বন্ধে তাদের ধারণা গঠন করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত ভগবদ গীতার বাণী যথাযথভাবে উপলব্ধি করতে পারলেই এই আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান লাভ করা যাবে। এই জীবনে বা পূর্ববর্তী জীবনে অর্জিত বহু পুণ্যের ফলে এবং বহু তপস্যার বলেই কেবল ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে গ্রহণ করা সম্ভব হয়। তবে শ্রীকৃষ্ণকে সেভাবে জানা সম্ভব হয় কেবল শুদ্ধ ভক্তের অহেতুকী কৃপার প্রভাবে, আর কোনো উপায় নয়। অর্থাৎ ভগবত ভক্তির মধ্য দিয়ে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে জানা যায়, তার স্বরূপ জানা যায়, তার সান্নিধ্যে পৌঁছানো যায়। ভক্তি একমাত্র মুক্তির পথ। ভক্তির মধ্য দিয়ে নিজের আত্মার মুক্তি ঘটানো সম্ভব, ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্যে যাওয়া সম্ভব। ভগবানের পাদপদ্মে আশ্রয় পেলেই জীবের মুক্তি ঘটে, অর্থাৎ আত্মার অত্যন্তিক মুক্তি ঘটে। তাই জীবনের উদ্দেশ্য হওয়া উচিত ভগবানের সান্নিধ্য লাভের জন্য সচেষ্ট হওয়া। দেহি নিত্যম বোধ দেহি নিত্যম বোধ বোধ হয়ং দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নতং শোচিতুমর্হসি। হে ভারত, দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। অবিনশ্বর চিন্ময় আত্মার উপদেশমূলক প্রসঙ্গে ভগবান এখন প্রসঙ্গ এই প্রসঙ্গ সমাপ্ত করে বলেছেন যে বিভিন্নভাবে অবিনশ্বর আত্মার বর্ণনা করে ভগবান বললেন, আত্মা অমর এবং দেহ অনিত্য, অতএব পিতামহ ভীষ্ম ও আচার্য দ্রোণ যুদ্ধে নিহত হবেন এই ভয়ে ক্ষত্রিয় যুদ্ধে অর্জুনের নিজের কর্তব্য পরিহার করা কখনোই উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণের নির্ভরযোগ্য প্রামাণিক শিক্ষার উপর আস্থা রেখে প্রত্যেকের এটাই বিশ্বাস করতে হবে, জড় দেহ থেকে ভিন্ন আত্মার একটি স্বতন্ত্র অস্তিত্ব রয়েছে। আর এটা তো সত্যি, আত্মা দেহের মধ্যে আছে বলে আমরা জীবিত বা মৃত মানুষ বলে কোনো মানুষকে মনে করতে পারি, অর্থাৎ একজন জীবিত এবং মৃত মানুষের মধ্যে পার্থক্য করতে পারি। আমাদের এই দেহ এখন যেমন আছে সচল আছে, কিন্তু আত্মা এই দেহ থেকে যখনই বেরিয়ে যাবে আমাদের দেহ নড়াচড়া বন্ধ করে দেবে। অর্থাৎ কিছু একটা তো এই দেহ থেকে নির্গত হয়েছে। এই দেহ দেহের মধ্যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো এখন যেমন আছে মৃত্যুর পরেও তো তেমনই থাকে, শুধুমাত্র তার মধ্যে চেতনা থাকে না, সচলতা থাকে না, নিঃশ্বাস প্রশ্বাস থাকে না। তাই এটাই প্রমাণ করে যে দেহ থেকে তো অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম কিছু তো একটা নির্গত হয়েছে, এই কিছু তো একটাই হলো আত্মা। আত্মা আর দেহ তাই সম্পূর্ণ আলাদা কিছু। এই দেহতে আত্মা থাকলে দেহ সচল হয়, আত্মা না থাকলে দেহ নিশ্চল হয়ে মৃত বলে ঘোষিত হয়। তখন আর এই দেহের কোনো মূল্য থাকে না, এই দেহকে তখন আগুনে পুড়িয়ে ছাই করে দিতে হয়, কারণ এই আত্মা শরীর থেকে বেরিয়ে গেলে দেহ পচতে শুরু করে, দুর্গন্ধ বেরোতে শুরু করে এবং সেটি দূষিত হতে শুরু করে। তাই বলা যায় যে দেহ এবং আত্মা সম্পূর্ণ স্বতন্ত্র কিছু, অনিত্য দেহ এবং নিত্য আত্মা। স্বধর্ম স্বধর্মম স্বধর্মমপি চাপেক্ষণ বিকম্পিতুর্মহর্ষি ধর্মাদ্ বিযুদ্ধচ্ছয় হন্যাৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। ক্ষত্রিয় ক্ষত্রিয় রূপে স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্ম রক্ষার্থে যুদ্ধ করার থেকে তোমার জন্য মঙ্গলকর আর কিছুই নেই, তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত না। এখানে ভগবান শ্রীকৃষ্ণ পূর্ববর্তী শ্লোকগুলোতে বিভিন্নভাবে অর্জুনকে নিজের কর্তব্য কর্ম পালনে অর্থাৎ ক্ষত্রিয় ধর্ম পালনে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান দান করেছেন এবং বলেছেন যে এত তোমাকে এতক্ষণ ধরে যে আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান দান করলাম, তুমি আর্য, তুমি প্রাজ্ঞ এবং তুমি উপযুক্ত ক্ষত্রিয় বীর, তোমার উচ্চ বংশে জন্ম, তুমি আশা করি বুঝতে পেরেছো এতক্ষণ প্রকৃত আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান লাভ তোমার হয়েছে, তাই তোমার ক্ষত্রিয় ধর্ম পালন করা উচিত এবং তোমার যুদ্ধ করা উচিত, নিজের স্বধর্ম পালন করা উচিত, ধর্ম রক্ষার্থে যুদ্ধ করা উচিত, আর এছাড়া তোমার পক্ষে হিতকর কাজ আর কিছুই নেই। তাই এখন আর তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়, তুমি তোমার কর্তব্য সম্পাদন করতে শুরু করো। যদৃচ্ছয়া চোপপন্নং স্বর্গদ্বারমুপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমিসদৃশম। হে পার্থ, না চাইতেই যেসব ক্ষত্রিয়ের কাছে স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ আসে, তারা সুখী হন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছেন, এত অনুশোচনা করছো কেন, এত দ্বিধাগ্রস্ত হচ্ছ কেন? ভগবান যেখানে উপস্থিত থাকেন সেখানে কোনো পাপ, কোনো কলুষতা কাউকে স্পর্শ করতে পারে না। তাই আমি ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান এই জগতে জগতের নিয়ন্ত্রক, এই জগতের নিয়ন্তা, আমি তোমাকে আদেশ করছি তুমি যুদ্ধ করো। আমি তোমাকে আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান দান করেছি, এতক্ষণে আশা করি তুমি বুঝতে পেরেছো, অর্থাৎ আত্মতত্ত্ব সম্বন্ধে জ্ঞান দান, জ্ঞানে তুমি জ্ঞানী হয়েছো। তাই এখন আর দ্বিধাগ্রস্ত হওয়া তোমার উচিত নয়, তুমি যুদ্ধ করো। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যুগে যুগে বিভিন্ন আসরিক বৃত্তি সম্পন্ন মানুষেরা অর্থাৎ অসুররা, তারাও ভগবানের সাহচর্যে মুক্ত হয়েছেন। যেমন শ্রীকৃষ্ণ চৈতন্য অবতারে জগাই মাধাই উদ্ধার হয়েছেন, শ্রী রামচন্দ্র রাবণকে নিজে হাতে হত্যা করেছেন, রাবণ উদ্ধার হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ কংসকে হত্যা করে কংসকে উদ্ধার করেছেন। তাই এখানে ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধক্ষেত্রে স্বয়ং উপস্থিত। এক্ষেত্রে যদি কোনো দুরাচারীও হত্যা হয়, অর্থাৎ এই ধর্মযুদ্ধে জীবন ত্যাগ হয় কোনো দুরাচারীরও, তাহলেও তার এই আত্মা পরম গতি প্রাপ্ত হবে। অর্জুনকে তিনি বিভিন্ন দৃষ্টান্ত দিয়ে বোঝাতে চেষ্টা করলেন। অর্জুনের মধ্য দিয়ে আমরা ক্ষুদ্র জীব, আমাদেরও এই শিক্ষা পাওয়া উচিত, যেখানে ভগবান থাকবেন সেখানে কোনো রকম পাপ বা কলুষতা আমাদেরকে স্পর্শ করতে পারবে না। অর্থাৎ নিরন্তর আমাদের দেহের অভ্যন্তরে অবস্থিত এই আত্মাতে ভগবানের নাম, গান, শ্রবণ এবং মনন বা কীর্তন প্রভৃতির মধ্য দিয়ে যদি আমরা আত্মাতে ভক্তি ভাব সঞ্চয় করতে পারি, এই ভক্তির মধ্য দিয়েই একদিন আমরা মুক্তি পাবো, অর্থাৎ ভগবানের দিব্যধামে পৌঁছাতে পারবো। কারণ শ্রী চৈতন্য দেব বিভিন্ন পতিত মানুষদের উদ্ধারের জন্য হরিনাম মহামন্ত্র প্রচার করেছিলেন। ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছেন দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য। বিভিন্ন অসুরদের ভগবান যুগে যুগে নিধন করেছেন এবং তাদের মুক্তি দিয়েছেন। তাই আমরাও ভগবানের স্মরণে থাকলে একদিন মুক্তি পাবো, অর্থাৎ ভগবানের দিব্যধামে পৌঁছাতে পারবো, সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবো। অর্জুন এই ধর্মযুদ্ধে উপস্থিত হওয়ার সুযোগ পেয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চাইলেন যে স্বর্গের দ্বার উন্মোচনে উন্মোচন হয়েছে তোমার জন্য, তুমি সুযোগ পেয়েছো যে এখানে ধর্মযুদ্ধে উপস্থিত হতে তুমি সুযোগ পেয়েছো। ভগবান শ্রীকৃষ্ণ যে এই জগতের নিয়ন্ত্রক, তিনি আজ তোমার রথের সারথি রূপে উপস্থিত হয়েছে, তোমাকে এই যুদ্ধে পরিচালনা করবেন। তাই এই সুযোগকে তুমি হাতছাড়া করবে না।
স্বর্গের দ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ তো সবার সবসময় আসে না। তুমি এই সুযোগকে হাতছাড়া করবে না, অর্থাৎ তুমি যুদ্ধ করো, নিজে নিজের কর্তব্য কর্ম সম্পাদন করো এবং এই যুদ্ধ করে সমস্ত দুরাত্মাদের মুক্ত করো, অর্থাৎ জীর্ণদেহ ছেড়ে এই আত্মা দিব্যধামে তাদের পাঠাও। ভগবান অর্জুনকে বলছেন, পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ ইত্যাদির মতো রথী মহারথী বা অন্যান্য নৃপতিরা যারাই ধর্মযুদ্ধে অংশগ্রহণ করতে এসেছে, সকলেই তাদের পূর্বকৃত পাপের ফল নষ্ট করে, অর্থাৎ পূর্বকৃত পাপের ফল তাদের সকলেরই বিনষ্ট হবে এই মহাযুদ্ধে। তুমি তাদের দিব্যধামে প্রেরণ করো এই ধর্মযুদ্ধ করে। অথ চেত্তমি অথ চেত্তমিমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি তত ধর্মং কীর্তিং চ হিত্বা পাপ পাপম বাপ্স্যসি। যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার নিজের ধর্ম এবং যুদ্ধরূপ খ্যাতি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। অথ চেত্তমিমং, অত সুতরাং চেত্তম এবং তুমি এই ধর্ম ধর্মং সংগ্রামং ন করিষ্যসি, যদি এই ধর্মযুদ্ধ তুমি না করো, তত স্বধর্মং কীর্তিং, তাহলে তোমার স্বীয় ধর্ম এবং যুদ্ধরূপ খ্যাতি ন হিত্বা পাপম ব্যপস্যসি, খ্যাতি থেকে ভ্রষ্ট হয়ে তুমি পাপ ভোগ করবে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, স্বধর্ম পালনই মনুষ্য জীবনের শ্রেষ্ঠ কর্তব্য হওয়া উচিত। অধর্মের নাশ এবং ধর্ম সংস্থাপনই মানুষের লক্ষ্য হওয়া উচিত। জীবন পথে এগিয়ে চলা উচিত অধর্মের নাশ এবং স্বধর্ম পালনের মধ্য দিয়ে। তাই এখন যদি অর্জুন স্বধর্ম পালন অর্থাৎ ক্ষত্রিয় ধর্ম পালন না করে তাহলে তার পাপ হবে, অর্থাৎ তাকে পাপ পাপের ফল ভোগ করতে হবে। বিখ্যাত যোদ্ধারূপে অর্জুনের খ্যাতি ছিল সর্বজন বিদিত এবং তিনি অন্য দেবতাদেরও যুদ্ধে পরাস্ত করে খ্যাতি অর্জন করেছিলেন। অর্জুন যুদ্ধ করার জন্য অর্জুনকে নরকে যেতে হতো না, বরং যুদ্ধ না করার জন্য তাকে নরকে যেতে হবে। কারণ প্রতিটি ক্ষত্রিয় বীরের ধর্ম ধর্মের জন্য লড়াই করা। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অধর্মের নাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য যুদ্ধ হতে চলেছে, প্রকৃত ধর্ম সংস্থাপন হতে চলেছে। তাই এই যুদ্ধ না করলে অর্জুনের পুণ্য কাজ হবে না, পক্ষান্তরে পাপ কাজই হবে। ভগবান শ্রীকৃষ্ণ বোঝাতে চাইলেন যে কোনো মানুষের ধর্ম হওয়া উচিত স্বধর্ম পালন করা, কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হওয়া নয়।
আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।